রে 300 টাকা সেল মারে কি এটা পাবে? পাবে তুমি 300 টাকা সেল মারে এটা পারবে না একটা ডিপোজিট খেতে, খালি হাত
কুত্তো কেমন মারে ওইটার ফোনে?
কি রাজেন কি রাজেন। আরে অর্ধেক মাল ফেলাতে চলে আসছিল মনে পড়ে যে আরে ভিউ।
সব জায়গায় একটা বাড়ি
এই যে আমার বাড়ি তা হচ্ছে, এই যে এই ভিউ কেউ মিস করে রে। এগুলা কে পাবে তোমরা? পাবে? এগুলা কি তোমরা পাবে? পাবে না তো
300 টাকা তেল মারলে এসব তো পাওয়াও যায় না, বোঝো না?
কোনোদিনও না।
2 দিনই বাল পাকিয়ে গেলে তো হয় না।
300 টাকা সেল মারলে হবে না। হ্যাঁ এই কাল পরশু ও বাড়ি যাই আমি চিকেন বউ
কাল পরশু তাহলে তো এসে জুনিকা জুনাকান নিয়ে আসো, জুনাকা নাকি জুনাকি?
জুনা এই তো এতে যে হিজলে পছন্দ, হিজলে সামনে আর রেকর্ড করতে হয়। সি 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 সি
তুই শালা, তুই তোর খুঁজেছিস, ওর খুঁজে ভাই করতে কিনা তুই
এগুলো হচ্ছে কোটি টাকার ভিউ বাবা, তোমরা বাসায় থাকলে পাবা না। বের হয়ে আসো ঘর থেকে, বাড়ি থেকে, রুম থেকে বেরিয়ে আসো, বেরিয়ে আসো।
মার কোল থেকে বেরিয়ে আসো। দেখো বাংলাদেশে অনেক কিছু আছে,
বাংলাদেশে মেলা কিছুই আছে,
বাংলাদেশ না ঘুরে তোমরা মালদ্বীপ কেন যেতে চাও?
কেন যেতে চাও? দেশের বাইরে তোমরা কি পাও তোমরা কি জানো?
বাংলাদেশের আনাচে কানাচে কত ভিউ, টাকা দিয়ে ভিউ কিনা যায় না।
এদিকে কি আছে? এই দেখো, এই দেখো, দাঁড়াও আমি তোমাদের
অনেক টাকা এখন এনজয় করো। 300 টাকা সেল মারা বাদ দাও।